তিনটি জিনিস এমন রয়েছে যাদের দিকে তাকাইলেই আল্লাহ পাক সওয়াবের ঘোষণা দিয়েছেন। আপনার আমল করার দরকার নাই, শুধু সুনজরে তাদের দিকে তাকাবেন। সুনজরে তাদের দিকে তাকাইলেই আপনার আমল নামায় অগণিত সওয়াব আল্লাহ পাক লিখে দিবেন। তার মধ্যে প্রথম নম্বর হলো পবিত্র কোরআন। কোরআনের দিকে আপনি তাকাবেন, পড়ার দরকার নেই, না পড়েই আপনি প্রথমে যে ফার্স্ট লুকটা দিয়েছেন, যে তাকিয়েছেন, এই তাকানোর কারণেই আল্লাহ পাক আপনার উপর রহমতের বারিধারা বর্ষণ করে দিয়েছে। আল্লাহ পাক আপনাকে অগণিত সওয়াবের হকদার বানিয়ে দিয়েছে। এটা যখন পড়া শুরু করবেন তখন নতুন করে আরো বেশি সওয়াব আপনার আমল নামে যোগ হয়ে যাবে। তিনটা জিনিসের মধ্যে প্রথম নম্বর হলো কোরআন, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। দ্বিতীয় নম্বর হলো মা বাবা। মা বাবার দিকে তাকাবেন সুনজরে, নেক নিয়তে মা বাবার দিকে তাকাবেন, রাগান্বিত অবস্থায় নয়, সুনজরে তার দিকে তাকাবেন, মা বাবার দিকে। নবীজি বলছে মা বাবার দিকে, বিশেষ করে মায়ের দিকে যখন কোনো ব্যক্তি সুনজরে তাকায়, আল্লাহ পাক তার আমল নামায় কবুল হজের সওয়াব দান করে দেয়। এত বড় অফার অন্য কোনো মানুষের শানে দেওয়া হয় নাই, শুধুমাত্র কেবলমাত্র মায়ের শানে আল্লাহ রাসূল এমন হাদিস বর্ণনা করেছেন। নবীজি মায়ের হক বর্ণনা করতে গিয়ে কত বেশি বলেছেন। আমরা যদি মায়ের হক নিয়ে আলোচনা করি তাহলে আলাদা একটা সাবজেক্ট চলে আসবে, আমি সেদিকে যাচ্ছি না। তাহলে তিনটা জিনিসের দিকে তাকালে সওয়াব হয়। তার মধ্যে প্রথম নম্বর হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। দুই নম্বর হলো মা বাবার দিকে তাকাইলে সওয়াব হয়। তিন নম্বরে নবীজি বলছেন খানায় কাবার দিকে, আল্লাহর ঘরের দিকে যখন কোনো মানুষ নেক নিয়তে তাকিয়ে তাকায়, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার উপরে কমপক্ষে বিশটা রহমত তার উপরে নাজিল করে দেয়। বিশটা রহমত তার উপরে নাজিল হয়ে যায়। আল্লাহ পাক অগণিত সওয়াবের অধিকারী হকদার তাকে বানায় দেয়। ওই চোখ কত ধন্য যেই চোখ সরাসরি খানায় কাবা দেখেছে। ওই চোখ কত ধন্য যেই চোখ সরাসরি আল্লাহর ঘরকে দেখেছে, আল্লাহর ঘর তাওয়াফ করেছে, নবীজির রওজা মোবারক জিয়ারত করেছে। তার থেকে ধন্য ব্যক্তি আর কি হতে পারে? খানায় কাবার দিকে তাকাইলে এত সওয়াব কেন? খানায় কাবাকে আল্লাহ পাক এত মর্যাদাপূর্ণ কেন করলেন? কারণ এটা আল্লাহর ঘর। নবীজি বলছেন যখন কোনো ব্যক্তিকে কবরে রাখা হয়, কবরে রাখার পরে ওর নজরটা যদি থাকে খানায় কাবার দিকে, অর্থাৎ কেবলা দিকে, আল্লাহ পাক তার কবরের আযাবও মাফ করে দেয়। এখন বলতে পারেন হুজুর আমাদের সমাজে তো অনেক মানুষ মারা যায়, সবার মুখটা কেবলা দিকে আমরা করে রাখি। বেনামাজি মারা গেলেও খানায় কাবার দিকে মুখ থাকে, সুদখোর মারা গেলেও খানায় কাবার দিকে মুখ থাকে। যারা ইসলামকে অস্বীকার করেছে, ইসলামের মধ্যে ছিল, বাবা মুসলিম দাদা মুসলিম ছিল, কিন্তু ইসলামের ছিটে ফোঁটা তার মধ্যে ছিল না, এবং কাফের হওয়ার যে শর্তগুলো আছিল সেই শর্তগুলো তার মধ্যে ছিল, কুফরি করেছে, শিরিকি করেছে, এই ব্যক্তি মারা যাওয়ার পরেও তো তার মুখটা খানায় কাবার দিকে থাকে। নবীজি বলছেন সবার মুখ যদিও খানায় কাবার দিকে থাকে, কিন্তু কবরে যাওয়ার পরে ফেরেশতারা তাদের মুখটা আর খানায় কাবার দিকে রাখে না। যারা খানায় কাবার সাথে, আল্লাহর সাথে, ইসলামের সাথে যাদের ছিটি ফোটা কোনো সম্পর্ক ছিল না, তাদের মুখটাকে আল্লাহর ফেরেশতারা খানায় কাবার মুখ দিক থেকে ঘুরিয়ে তাদেরকে অন্যদিকে করিয়ে দেওয়া হয়।